আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে একজন ফুসফুস ক্যান্সার জয়ী সাক্ষাৎকার নিব। আমাদের ফুসফুস ক্যান্সার জয়ী চাচা হামিদ আলী চাচা।
জি।
তো তিনি প্রথমে যখন তার শনাক্ত হয় তখন তিনি অনেক ভেঙে পড়েছিলেন। তো এখন তিনি আল্লাহর রহমতে চিকিৎসা নিয়ে এখন উনি ভালো আছেন।
আল্লাহর রহমতে ভালো, ইনশাল্লাহ অনেক সুস্থ, চিকিৎসা নিয়ে
চিকিৎসা নিয়ে এখন ভালো আছেন। আচ্ছা, আগে কি অসুবিধা ছিল?
আলহামদুলিল্লাহ। আর খুব অসুবিধা হচ্ছিল, এখানে খোঁচাচ্ছিল, ব্যথা করছিল, খাবার পাচ্ছিলাম না, ঘুমাচ্ছিল না।
কি অসুবিধা হইতো? আচ্ছা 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 আচ্ছা,
এখন আল্লাহ সব ঠিক ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন ভালো হয়ে গেছেন। আচ্ছা, এখন কি আগের মতো স্বাভাবিক কাজকর্ম করেন?
কাজ করিনি, স্বাভাবিক এসে গেছে ইনশাল্লাহ।
স্বাভাবিক চলাফেরা করতে পারেন।
হ্যাঁ, চলাচল করতে
আচ্ছা, তো এই যে আপনি যে চিকিৎসা নিয়ে আপনি যে ভালো হয়ে গেলেন আলহামদুলিল্লাহ, তাহলে সাধারণ মানুষকে আপনি কি বলবেন?
জি আলহামদুলিল্লাহ। এই সাধারণ মানুষের এখানে চিকিৎসা করলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো দিই ইনশাল্লাহ।
তারাও ভালো হয়ে যাবে চিকিৎসা করলে। আচ্ছা, তো ক্যান্সার চিকিৎসার মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আত্মবিশ্বাস অটুট রেখে যত দ্রুত সম্ভব শনাক্তকরণ এবং চিকিৎসা গ্রহণ, এবং যত দ্রুত আপনি চিকিৎসা গ্রহণ করতে পারবেন আপনার ভালো হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে।
চিকিৎসা করা
তো হামিদ আলী চাচা আল্লাহর রহমতে উনি ভালো আছেন, উনি এখন ফলো আপে আছেন।
ইনশাল্লাহ সুস্থ আছে
রেডিওথেরাপি এবং শুধুমাত্র টার্গেটেড থেরাপি দিয়েই তার ক্যান্সারের চিকিৎসা করা হয়েছে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
কোনো রকম কেমোথেরাপির সাহায্য ছাড়াই তিনি রেডিওথেরাপি এবং টার্গেটেড থেরাপির একটি ট্যাবলেট তিনি খেয়ে দীর্ঘদিন যাবৎ তিনি ভালো আছেন। তো আমরা হামিদ আলী চাচার পরিপূর্ণ সুস্থতার জন্য দোয়া করব। এবং প্রিয় দর্শক, ক্যান্সার সম্পর্কিত যাবতীয় কুসংস্কার আমরা দূর করব, আমরা সঠিকটা জানব। ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার যোদ্ধারা আমাদের সম্পদ। ক্যান্সার আক্রান্ত হলে অনেক বেশি খরচ হয়, এই কথাটিও সত্য নয়। ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশেই সম্ভব এবং ক্যান্সার মানেই মৃত্যু, এই কথা মৃত্যু অনিবার্য, এরকম কথাও সত্য নয়। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।